আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর ভালোর সাথে আছেন। আমরা যে বর্তমানে প্রথম এপিসোডটি শুরু করতে যাচ্ছি, এই প্রথম এপিসোডের মধ্যে আমরা কয়েকটি ছবি দেখাবো এবং ছবি থেকে আপনারা গেস করে মেয়ের নাম উল্লেখ করবেন। এখানে কয়েকটি মেয়ের নাম দেওয়া হয়েছে, দেখি কে সঠিকভাবে মেয়েদের নাম উল্লেখ করতে পারেন। চলুন আমরা দেখি আপনাদের মাথায় কতটুকু বুদ্ধি আছে এবং কে কতটুকু বুদ্ধি ব্যবহার করতে পারেন। চলুন আমরা প্রশ্ন শুরু করি। প্রশ্ন শুরু করার আগে আমরা এই ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন তাদের নাম আমরা উল্লেখ করতেছি। যারা কমেন্ট করেছেন, প্রথম নাম হলো এহসান উল্লাহ, দ্বিতীয় হলেন আব্দুর রাজ্জাক এবং তৃতীয় হলেন আবু ওদুদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা রইল আমার পাশে থাকার জন্য এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। চলুন আমরা এখন প্রশ্নে যাই। প্রথম প্রশ্নটি মনোযোগ সহকারে দেখেন, এখানে ছবি দেওয়া থাকবে, ভালো করে লক্ষ্য করলে দেখেন এখানে দুটি ছবি দেওয়া আছে। দুটি ছবি লক্ষ্য করে বলেন এখানে কি হবে উত্তর। সময় 5 সেকেন্ড, শুরু। এখানে উত্তরটি হবে মৌ। আপনার উত্তরটি যদি সঠিক হয়ে থাকে তাহলে কমেন্ট করুন। ভালো করে লক্ষ্য করলে দেখেন শুরুতে দেখা আছে মধু, পরেতে আছে মৌমাছি, তাই এটার উত্তর হবে মৌ। আপনার উত্তর যদি সঠিক হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানান। আপনি যদি সঠিক উত্তর নাও দিতে পারেন তাহলে কমেন্ট করুন, পরবর্তী ভিডিওতে আপনাদের নাম উল্লেখ করা হবে। চলুন আমরা পরবর্তী প্রশ্নেতে যাই। পরবর্তী প্রশ্নগুলো পারার লাগে দেখেন আমরা কিছু ছবি দিয়েছি, সেটা লক্ষ্য করেন। আপনাদের জন্য সময় 5 সেকেন্ড, দ্রুত উত্তর দেওয়ার চেষ্টা করবেন 5 সেকেন্ডের ভিতরে। আপনাদের সময় শেষ। উত্তর হবে ফুলকি। ভালো করে লক্ষ্য করেন, লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে একটি ফুল আর একটি মেয়ের ছবি আছে। এখন আপনাদের উত্তর যদি সঠিক হয়ে থাকে তাহলে কমেন্টে জানিয়ে দিন সঠিক, আর যদি আপনাদের উত্তর ভুল হয়ে থাকে তাহলে আপনার জায়গার নাম উল্লেখ করুন এবং বলুন কোথায় থেকে দেখতেছেন, আপনাদেরকে মেনশন দেওয়া হবে। চলুন আমরা সর্বশেষ একটি প্রশ্ন করব, দেখি সে প্রশ্নের উত্তর কে দিতে পারে। প্রশ্নটি আমি অ্যান্সার দিব না, আপনাদের জন্য থাকলো প্রশ্নটি। সেই প্রশ্নটি আপনারা অবশ্যই জানিয়ে দেবেন কমেন্টে, এবং যিনি সঠিক উত্তর দেবেন এই প্রশ্নের তার উত্তরটি বা তার আইডিটি প্রথমে আমরা নাম উল্লেখ করব ভিডিওতে। চলুন দ্রুত উত্তর দিন। ভালো করে লক্ষ্য করেন, এখানে কিছু ছবি দেওয়া আছে, এই ছবি দেখে বলুন উত্তরটি কি হতে পারে। আপনাদের সহজের জন্য আমি কিছু কথা উল্লেখ করতেছি, দেখি আপনারা বোঝেন কিনা। এখানে দেখেন ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন একটা বিচ, বিচের মধ্যে একটি গাছ আছে, কিছু পানি আছে, আর শেষে দিয়ে দেখেন একটা নদী বা নদীর কিছু পানি আছে, সেই পানি আছে। এখন বলেন এই দুটি মিলে কি উত্তর হতে পারে।
দ্রুত উত্তর জানিয়ে দিন। যে বেশি আগে কমেন্ট উত্তর দিবেন তার কমেন্টটি প্রথমে, আর যার কমেন্ট প্রথমে থাকবে তার কমেন্টটি প্রথমে আমরা উল্লেখ করব ভিডিওতে, আর যার কমেন্ট শেষে থাকবে তাদের কমেন্টও উল্লেখ করব। তাই বেশি বেশি কমেন্ট করুন, সবার কমেন্ট উল্লেখ থাকবো এবং যিনি কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই বলবেন, তাহলে আমরা ভিডিওতে আপনাদের নাম উল্লেখ করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।